ওমানে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের জন্য জাতীয় পরিচয়পত্র NID নিবন্ধন কার্যক্রম আনুষ্ঠানিকভাবে শুরু করেছে ওমান বাংলাদেশ দূতাবাস মাস্কাট। ফোরকান মাহমুদ জানান, ওমান প্রবাসীদের দীর্ঘদিনের প্রত্যাশা পূরণে এটি একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ, যা প্রবাসীদের ভোটার হিসেবে নিবন্ধিত হওয়ার সুযোগ দিচ্ছে এই NID। Oman Bangladesh দূতাবাসে প্রবাসীদের নিয়ে আয়োজিত মতবিনিময় সভায় এই কার্যক্রমের উদ্বোধন করেন দূতাবাসের মান্যবর রাষ্ট্রদূত রিয়ার অ্যাডমিরাল খন্দকার মিসবাউল আজিম NPP। এতে উপস্থিত ছিলেন বাংলাদেশ নির্বাচন কমিশনের ৫ সদস্যের প্রতিনিধি দল, যারা প্রবাসীদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন। অনুষ্ঠান পরিচালনা করেন দূতাবাসের লেবার কাউন্সিলর রাফিউল ইসলাম। এই সময় দূতাবাসের কর্মকর্তা, ওমান প্রবাসী বাংলাদেশি ও কমিউনিটি নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এই সময় দেশ থেকে আসা নির্বাচন কমিশনের কর্মকর্তারা বলেন, এই নিবন্ধন কার্যক্রম শুধু ভোটাধিকার নিশ্চিত করবে না, বরং দেশের গণতান্ত্রিক প্রক্রিয়ায় প্রবাসীদের সক্রিয় অংশগ্রহণের নতুন দিগন্ত উন্মোচন করবে।
ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
প্রায় ৮ লাখ। আপনারা অনেকে দীর্ঘদিন ধরে এখানে বসবাস করতেছেন, জীবন জীবিকার প্রয়োজনে এখানে আয় রোজগার করে দেশে রেমিটেন্স পাঠাচ্ছেন, দেশের উন্নতিতে আপনারা অবদান রাখছেন, আপনারা রেমিটেন্স যোদ্ধা, আপনাদের আমরা অভিনন্দন এবং আপনাদের জন্য আমাদের শ্রদ্ধা সালাম। আমরা সবাই জানি এখন আমরা এমন এক যুগে এসেছি যে প্রত্যেক জাতি, প্রত্যেক মানুষ তাদের জাতীয় পরিচয়পত্র এবং জাতীয় পরিচয়ের জন্য গর্ববোধ করে। এখন সেদিন নাই যে ভাষা, বর্ণ এসব দেখে কাউকে শনাক্ত করা যায় এবং টেকনোলজির যুগ এসেছে। সুতরাং আমরাও চাই আমাদের দেশের, বাংলাদেশের কোনো নাগরিক, কোনো ব্যক্তি পৃথিবীর যেখানেই থাকুক, তিনি জাতীয় পরিচয়পত্রবিহীন থাকতে পারে না।
রাষ্ট্রদূত বলেন, দেশের বাইরে থাকা কোটি প্রবাসী বাংলাদেশের অর্থনীতি, সংস্কৃতি ও আন্তর্জাতিক অঙ্গনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। তাদের ভোটের মাধ্যমে ভবিষ্যৎ নেতৃত্ব নির্বাচনে অংশগ্রহণের সুযোগ সৃষ্টি হওয়া একটি যুগান্তকারী পদক্ষেপ।
আপনার কেন্দ্রে আপনার ভোটটাও গণনা হবে। এটি অত্যন্ত একটি সুন্দর পদক্ষেপ। আমি আন্তরিক ধন্যবাদ জানাই বর্তমান প্রবাসী বান্ধব সরকারকে এবং পাশাপাশি আমাদের নির্বাচন কমিশন, মাননীয় প্রধান নির্বাচন কমিশন, পাশাপাশি অন্যান্য সকল নির্বাচন কমিশন এবং সংশ্লিষ্ট কর্মকর্তা এবং স্টাফ যারা আছেন তাদের অক্লান্ত পরিশ্রমে আমাদের প্রবাসী ভোটাধিকার, যেটা অনেক অনেক দিনের স্বপ্ন ছিল আমাদের প্রবাসীদের, সেটা বাস্তবায়ন হয়েছে। পাশাপাশি আজকে ওমান প্রবাসীদের জন্য একটি অত্যন্ত আনন্দের দিন যে আমরা জাতীয় পরিচয়পত্র নিবন্ধন কার্যক্রম শুরু করতে পারছি।
জন্য সেটা হচ্ছে services.nidw.gov.bd। এখানে আপনার ব্রাউজারে গিয়ে আপনি প্রথমে এটা পেজটাকে আপনি এখানে গিয়ে দেখেন, এখানে হচ্ছে নতুন নিবন্ধনে যাবেন আপনি। এই পেজটা ব্রাউজ করার পরে এখানে।